এভরিওয়ান, সো সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদের সাথে কিছু আমার হাতের কাজের কিছু চুড়ি শেয়ার করব। কিছু আছে কুন্দনের এবং কিছু আছে ফ্যাব্রিকের, যেগুলো জুয়েলারি ইউজ করা আছে এবং যেটার ফুল সেট হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা, কিন্তু আপনারা ফুল সেট পেয়ে যাচ্ছেন। আর যদি জোড়া হিসাবে নিতে চান তাহলে কিন্তু আপনারা প্রত্যেক জোড়া পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। ওকে, আর এবং এটা হচ্ছে কাস্টমাইজ করা যাবে। তো আসুন ফুল চুড়িগুলোর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করতেছি। এই হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা চুড়ি শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা এটা কিন্তু হচ্ছে একদম হ্যান্ডমেড, এটা কিন্তু হচ্ছে ফ্যাব্রিকের উপরে হচ্ছে হাতের কাজ করা হয়েছে। ওকে, সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, কি বলবো, খুবই সিম্পল এবং সিম্পলের মধ্যে এলিগেন্ট, এবং এর সাথে কিন্তু সাথে কুন্দন বসানো আছে। হুম, প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু কুন্দন বসানো আছে এবং হচ্ছে আপনারা চাইলে কিন্তু এটা সেট হিসাবেও নিতে পারেন অথবা এরকম সিঙ্গেল দুইটা বালা হিসেবেও নিতে পারেন। ওকে, যে কোনো যে কোনো সাইজ পসিবল, যে কোনো কালার পসিবল। আপনারা যদি চাচ্ছেন, যেমন একটা আপু কমেন্ট করেছিল যে আপু এটা হচ্ছে আপনি পার্পল কালারের মধ্যে করে দিতে পারবেন, তো পার্পল কেন, যে কোনো কালারে হচ্ছে আমরা করে দিতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং এবং আমি পরেই দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সিঙ্গেলও যদি পরেন তাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। শাড়ির সাথে কিসের সাথে এটা যাবেন আপনারাই বলুন, যে কোনো ড্রেসের সাথে কিন্তু অনেক বেশি ইউনিক লাগবে এবং সুন্দর লাগবে। সো দেখেন আমি দোনোটাই পরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক বেশি এলিগেন্ট লাগবে। ওকে, এবং এটা সেট হিসেবে যদি নিতে চান তাহলে দেখেন সেট শুধু এই দুই সেট নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি চাইলে এরকম সিঙ্গেলও নিতে পারেন। অনেকে কিন্তু দেখতেছে অনেকে এরকম সিঙ্গেল কিন্তু এই চুড়িগুলো পরতেছে, অনেক বেশি সুন্দর লাগে। স্পেশালি যারা হচ্ছে অফিস গোয়িং আপুরা আছেন তারা কিন্তু খুবই সিম্পল জিনিসই ক্যারি করেন। সো দেখতেই পাচ্ছেন, দেখেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। সিঙ্গেলও যদি পরেন এরকম তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে। ওকে, সো দেখতেই পাচ্ছেন চুড়িগুলো কিন্তু অসাধারণ এবং সেট হিসাবে যদি নিতে চান তাহলে কিন্তু সেটও আপনারা চাইলে হচ্ছে নিতে পারবেন। ওকে, এই দেখেন আপনারা যে কোনো স্টাইলে কিন্তু এটা ক্যারি করতে পারেন, দেখতেই পাচ্ছেন নর্মাল সবাই এভাবে এই সেটগুলো পরে।
খুবই জোস। অথবা আপনারা চাইলে এগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক বেশি কি বলবো অনেক বেশি হাইপে আছে। স্পেশালি আমি দেখি বেশিরভাগ যত মডেলিং যারা করতেছে, আমি কিন্তু তাদের হাতে দেখলাম এরকম জাস্ট এরকম স্টিচ করে হচ্ছে চুড়িগুলো কিন্তু তারা পরতেছে এবং অনেক বেশি সুন্দর লাগতেছে তাদেরকে। কি বলবো, অনেকে একটা করে পরতেছে, দুটা করে পরতেছে, সাথে কাঁচের চুড়ি অ্যাড করতেছে। আমরা ইনশাল্লাহ আমাদের পেজে কাঁচের চুড়িও নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধু সিঙ্গেল করেছি, অনেক বেশি সুন্দর লাগতেছে, কি বলবো। তো নেক্সট আমরা নেক্সট চুড়িতে আমাদের চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা কুন্দনের চুড়ি, দুইটা বালা, এবং এটা কিন্তু কাস্টমাইজ করা পসিবল হয়। সিঙ্গেল নিতে পারবেন, যাদের হাতের সাইজ টু পয়েন্ট সিক্স তারা কিন্তু ইজিলি এটা নিতে পারবেন, একদম রেডি চুড়ি। ওকে, এগুলা কিন্তু হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি, এগুলো কিন্তু যে কোনো যে কোনো কালার কাস্টমাইজ করা কিন্তু যাবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুইটা পাতা বসানো আছে এবং একটা হচ্ছে গোলাপের কাজ করা আছে এবং এখানে চারোপাশে হচ্ছে স্টিচ করা আছে। ওকে, এটা কিন্তু ফ্যাব্রিকের না, এটা কিন্তু হচ্ছে সুতা দিয়ে, লাচ্ছি সুতা দিয়ে কিন্তু পেঁচানো হয়েছে। অ্যান্ড then এটার উপর হচ্ছে হাতের কাজ করা হয়েছে, এটা কিন্তু ফ্যাব্রিকের না। ওকে, অনেক বেশি ভালো লাগবে এবং এটার সাথে কিন্তু আপনি যদি একটু কাচের চুড়ি দুই পাশে অ্যাড করে নেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। সো আমরা ইনশাল্লাহ আমাদের পেজে কাচের চুড়িও নিয়ে আসবো, আমাদের সাথেই থাকতে হবে। তো নেক্সট চুড়িতে চলে যাচ্ছি। এরপর হচ্ছে এই চুড়িগুলো কিন্তু কি বলবো এত বেশি হাইপে আছে, কি বলবো আর কি বলবো, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা চুড়ি। কিন্তু ডিমান্ডিং বলে এই না যে আমি এটার প্রাইস অনেক বেশি রাখতেছি। ওকে, এটা কিন্তু আমি অনেক ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, কারণ আমি মনে করি যার যেটা বেশি পছন্দ হবে সে অবশ্যই সেটা নিতে চাবে। তো তাদের কথা চিন্তা করে হচ্ছে আমি এটার প্রাইস অনেক বেশি কম রাখতেছি, অনেক বেশি। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা চারপাশে কিন্তু সানফ্লাওয়ার কাজ করা আছে এবং এটা কিন্তু ফ্যাব্রিকের। এবং আরেকটা কথা, আমাদের ফিনিশিংগুলো দেখেন, আমাদের ফিনিশিংগুলো কিন্তু একদম অনেক বেশি প্রিমিয়াম। আমরা কিন্তু ডাবল কাপড় দিয়ে র্যাপ করি। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর এগুলা, কিন্তু কি বলবো কোন প্রোগ্রামে না যাবে আপনারা আমার সাথে বলেন, যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা এই চুড়িগুলো কিন্তু পরতে পারেন। স্পেশালি গায়ে হলুদের তো মানে অনেকে তো বলতেছে এটা গায়ে হলুদের চুড়ি। সো দেখতেই পাচ্ছেন আপনি এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন, আপনাদের ইচ্ছে, এবং যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে। অলরেডি আমি কিন্তু এটার কিন্তু আরেকটা কাস্টমাইজ কালার করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ আমি আরও কিছু কালার করব যাতে আপনাদের হচ্ছে কালেকশন করতে অনেক বেশি ভালো লাগে, মানে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে চুড়িগুলা, অসাধারণ, মানে অসাধারণ, মানে অসাধারণ।
সো অনেক বেশি, কি বলবো, অনেক মানে এগুলো পরে আপনার কোনো দিনও একটা সুতা উঠবে না, হ্যাঁ কিছুই হবে না, কারণ এগুলার সেলাইগুলো কিন্তু সাটিন স্টিচ করা। সো আপনি এটা পরে হচ্ছে আপনি ঘুমাতেও পারবেন, কিচ্ছু হবে না। খুবই লাইট ওয়েট এবং কি বলবো অনেক বেশি জোস। চুড়িগুলো, এগুলো কুন্দনের চুড়ি, এগুলো একদমই হচ্ছে সিঙ্গেল টু পয়েন্ট সিক্স বা টু পয়েন্ট ফোর যারা আছেন তারা কিন্তু এটা পরতে পারবেন। এরপরে হচ্ছে একটা কুন্দনের চুড়ির সেট, এটা কিন্তু অনেক বেশি সবাই পছন্দ করেছেন। বালা দুটো নিতে পারবেন, ওকে, অথবা হচ্ছে এরকম যদি নিতে চান, এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এবং এগুলোর আমি আরও বেশি কালেকশন করব। এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, ম্যাচ ম্যাচ করে পরলে কিন্তু খুব বেশি ভালো লাগবে। আরও কিছু কালেকশন আমাদের সামনে আসবে, আমাদের পেজের সাথেই থাকতে হবে। যে চুড়ি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের চুড়িগুলো। এটা আমার করা একটা ফার্স্ট চুড়ি, ফার্স্ট টাইম করেছিলাম, এটা অনেকেই লাইক করেছে। সো দেখাচ্ছি আপনাদের সাথে, এই চুড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে, খুব বেশি সুন্দর লাগে চুড়িটা। আমি একটু সেটটা রেডি করতেছি। আরেকটা চুড়ি কোথায়? ও আচ্ছা, এবার ঠিক আছে। তো দেখেন আপনারা, এটা কিন্তু বোরকার সাথে পরলে, আমি নর্মালি আবায়া পরি বা বোরকা পরি, এগুলোর সাথে কিন্তু এই চুড়িগুলা অনেক বেশি যাবে, অনেক বেশি। অ্যান্ড হচ্ছে এই চুড়িগুলো কিন্তু হচ্ছে মিরর দেওয়া আছে সাথে, এবং এটা সম্পূর্ণ লাচ্ছি সুতা দিয়ে করা, সুতি লাচ্ছি সুতা দিয়ে করা, ওকে, সিল্কের না, রেশমির মানে রেশমি বলতে I mean সিল্কের সুতা না, এটা কিন্তু লাচ্ছি সুতা দিয়ে করা, সুতি লাচ্ছি সুতা। সো এটা কিন্তু হচ্ছে আপনারা চাইলে এক সেট নিতে পারবেন, বালা নিলেও নিতে পারবেন, আর যদি চাচ্ছেন যে এরকম করে নিতে চান সেটাও পারবেন। এবং আপনাদের সাথে অলমোস্ট সব চুড়ি শেয়ার করা শেষ। আর এগুলোর এগুলো তো প্রথমে আপনাদের সাথে শেয়ার করেছি। এগুলো হচ্ছে মাত্র ফুল সেট, ফুল সেট হচ্ছে নয় জোড়া চুড়ি, ও আট জোড়া চুড়ি, সরি আট জোড়া চুড়ি মাত্র আপনারা ফুল সেট পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ফুল সেট। সো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করবেন, এবং হচ্ছে Delivery Charge কিন্তু একদম Free. সো আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশন নিয়ে কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়াই থাকবে। সো প্লিজ, তার অনেক নতুন নতুন কালেকশনের জন্য আমাদের সাথেই থাকতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।